পল্টুদা, দাঁড়াইছি ঠিক আপনার বাড়িতে। আপনি মনে হয় পিছনের লোকেশনটা দেখে বুঝতে পারতেছেন আমি আপনার বাড়িতে আছি। মূলত ঢাকা থেকে আপনার সাথে শুধু ফোনে একটু কথা হয়েছিল, সেই কথার প্রেক্ষিতে আমি আসছি। আমি এসে এই যে আমি পাশে আমার ভিডিওটা লাগাই দিছি যে আপনাকে একটা ভোট দিয়েছি আমি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিল মুজিবুর রহমান হাওলাদার সাহেব, তাকে একটা ভোট দিয়েছি, মহিলা ভাইস চেয়ারম্যান। পল্টুদা, আমি আপনার বাড়িতে এসে ভিডিওটা করার একটাই কারণ, উদ্দেশ্য, আমি কিন্তু কারো কোনো প্রার্থী থেকে আমি একটা চাও খাই নাই। আমি আমার নিজের পয়সা ঢাকা থেকে খরচ করে আসছি এবং 5 বছরের বাড়িতে এসে আমি দুজনকে দুইটা ভোট দিছি। এই ভোটে যদি আপনারা নির্বাচিত হন, নির্বাচিত প্রতিনিধি যদি উপজেলা পর্যায়ে হন, তাহলে কিন্তু আসলে আমি যদি কোনো ধরনের কোনো ইয়া যদি আমরা পাই যে না আপনারা জনগণকে ঠকাইছেন, আপনাদের জনগণের যে ইশতেহার ছিল সে ইশতেহার মাফিক কাজ করেন নাই, যদি সেগুলো আমি দেখি বা জানতে পারি, বা আমাদের ভোটে নির্বাচিত হবার পরে সেই আপনি ভাইস চেয়ারম্যান দাঁড়াইছেন, একজন উপজেলা চেয়ারম্যান, সেই আমাদের ভোটের যদি আমানতের খেয়ানত হয়, কারণ আমি কিন্তু কোনো পয়সা নিয়ে আমি ভোট দিইনি, তাহলে আল্লাহর কাছে বা সৃষ্টিকর্তার কাছে কিন্তু তার জন্য আমি কোনো দায়বদ্ধতা থাকবো না, আপনারা কথা দিয়ে কথা রাখবেন না, সেই বিষয়টা হবে। ইভেন হচ্ছে আমি কিন্তু তখন দাদা আমি একজন সাধারণ ভোটার হিসেবে কিন্তু আমি আপনার মুখোমুখি হব যে এই ধরনের কাজ কেন করছেন। সুতরাং মাথায় রেখে কিন্তু দাদা আমি আপনার বাড়িতে এসে কিন্তু আমি আপনাকে পাইনি এবং আমি আজকে পাবো না, এটা স্বাভাবিক। তো দাদা ভালো থাকেন, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আশা করি আজকে আপনি বিজয়ের মালা পড়তে যাচ্ছেন, এটা আমার মনে প্রাণ আমি বিশ্বাস করি এবং আমি যতটুকু মাঠ পর্যায়ে যতটুকু দেখেছি আমি সেটা বলতে পারি যে আপনি আছেন এবং আমার শ্রদ্ধাভাজন মুজিবুর রহমান হাওলাদার সাহেব মামার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা এই দুই ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে। ভালো থাকেন।